মাহবুব আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
যুক্ত করার জন্য ধন্যবাদ আসিফ ভাই। আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা, আপনাকে আমার ছোট বোন একটা প্রশ্ন করতে চাচ্ছে। প্রশ্নটা হচ্ছে তার সাথে ঘটে যাওয়া রিসেন্টলি একটা ঘটনা নিয়ে। যদিও সে হচ্ছে একজন কট্টর ধর্ম বিশ্বাসী, কিন্তু অলৌকিক কিছু কিছু বিষয়ে সে অবিশ্বাস করে, জিন ভূতের এসব ব্যাপারে আরকি।
হ্যাঁ, অবশ্যই।
তো তার সাথে ঘটে যাওয়া একটা হ্যাঁ, হ্যাঁ, না, অবিশ্বাস করে।
বিশ্বাস করে। জিনে বিশ্বাস করে সে। আচ্ছা। জিনে অবিশ্বাস করে?
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু ধর্মে বিশ্বাসী। তো এখন
আচ্ছা, তাহলে তো এটা তো বুঝলাম না ভাই। জিনে অবিশ্বাস করে, ধর্মে বিশ্বাস করে, এটা তো আমার মাথায় ঢুকছে না।
মানে সে হচ্ছে মানে সুপার পাওয়ারে বিশ্বাস করে, গড এ বিশ্বাস করে, কিন্তু ধর্মের কিছু কিছু বিধিবিধান নিয়ে বিশ্বাস করে না আরকি।
আ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তো
প্রশ্ন শুনি তাহলে।
হ্যাঁ, হ্যাঁ, এখন হ্যাঁ, প্রশ্ন তুমি করো। বলো।
আচ্ছা, আমি ১-১.৫ মিনিটে আমার বিষয়টা উপস্থাপন করছি। ব্যাপারটা হচ্ছে গিয়ে ফ্যামিলিগত কথাই বলতে পারি আমরা। ওদের ধারণা মোতাবেক কিছুদিন আগেই আমার মধ্যে কোনো একটা জিন প্রবেশ করে আর ওরা হুজুর ডেকে এনে এটাকে সলভ করার চেষ্টা করে। আর এতে মানে অনেকগুলো ঘটনাই ঘটে যায়। ও হুজুর জিন হাজির করে বা এরকম টাইপস এর কিছু। আমি ধর্ম বিশ্বাস করি কিন্তু এই যে মানে কোনো জিন মানুষের ভিতর থাকতে পারে বা এসব এসব আসলে আমার কখনোই বিশ্বাস হয়নি। As I am science student আমার এটা কখনোই বিশ্বাস হইতো না। আমি বিশ্বাস করতাম না জিনিসটা। তো ভাইয়া অনেক কিছুই বোঝানোর চেষ্টা করেছে। কিন্তু আমার মতে ওইটা ভালো মনে হয়নি দেখে আমি আসলে আপনাকে ডিরেক্ট প্রশ্নটা করলাম।
আচ্ছা, কিন্তু আমি বিষয়টাই না আসলে বুঝতে আমার একটু কষ্ট হচ্ছে যে আপনি ধর্মে বিশ্বাস যদি করেন তাহলে তো আপনার জিনে বিশ্বাস করার কথা। কারণ কোরআনে এবং হাদিসে অসংখ্য জায়গায় জিনের কথা বলা আছে এবং আপনার একই সাথে বিশ্বাস করার কথা জাদুটোনাতেও আপনার বিশ্বাস করার কথা। কারণ মুহাম্মদকেও একবার জাদুটোনা করা হয়েছিল। মুহাম্মদ বুঝতে ভুলে গিয়ে ভুলে যাচ্ছিল যে সে তার স্ত্রীদের সাথে সঙ্গম করেছে নাকি করে নাই, এই জিনিসটা সে বারবার ভুলে যাচ্ছিল। তখন তাকে একজন এসে বলেছে যে তোমাকে জাদু মোহাম্মদ তোমাকে জাদু করা হয়েছে। তখন মোহাম্মদ সেই জাদুর বিরুদ্ধে ব্যবস্থা নেয় এবং একই সাথে চোখ লাগা বিষয়গুলাও মানে ইসলাম ধর্মের ভিতরে আছে যে একজনের দিকে আরেকজন তাকালে, মানে ভালো প্রশংসা করলে নাকি চোখ লাগে। চোখ লাগলে বদনজর লাগে। বদনজর লাগার বিষয়ও মানে ইসলাম ধর্মের ভেতরে আছে। এগুলা কি আপনি বিশ্বাস করেন নাকি করেন না?
বলো। হ্যাঁ, করে না বলছে, করে না।
আ তো তাহলে তো আপনি ইসলাম ধর্মে আসলে সেইভাবে বিশ্বাস করেন না। কারণ কোরআনে হাদিসে তো অসংখ্য জায়গাতে এই জিনিসগুলোর কথা বলা আছে। তাহলে আপনি আসলে ইসলাম ধর্মে বিশ্বাস করেন না। তাহলে বোধহয় আপনি সৃষ্টিকর্তা বা ঈশ্বরে বিশ্বাস করেন নাকি?
বলো।
হ্যাঁ।
আচ্ছা, ঈশ্বর বা সৃষ্টিকর্তাতে বিশ্বাস করেন সেটার পেছনে কি কোন যুক্তি আছে?
হ্যাঁ, হ্যাঁ, বলছে।
নাকি জাস্ট আপনার একটা অন্ধবিশ্বাস এটা?
এটা আমার অন্ধবিশ্বাস।
আপনার অন্ধবিশ্বাসটা যদি আপনি করতে পারেন তাহলে তো আরেকজন জিনেও অন্ধবিশ্বাস করতে পারে বা আরেকজন ভূতে অন্ধবিশ্বাস মামদো ভূতে অন্ধবিশ্বাস করতে পারে। তাহলে তো আপনার অন্ধবিশ্বাসটা যদি জাস্টিফাইড হয় তাহলে তার অন্ধবিশ্বাসটাও তো একই ভাবে জাস্টিফাইড হয়ে যায়। তাহলে কেউ যদি আপনার উপরে একটা অন্ধবিশ্বাস চাপায় দেয়, আপনাকে বলে যে জিন-ভূত ধরছে, তাহলে তো আপনার অবস্থান অনুসারে সে ঠিকই করতেছে। এবং একই সাথে কেউ যদি মা কালীতে বিশ্বাস করে বা কেউ যদি মনে করেন এমন একটা উদ্ভট একটা দেবতাতে বিশ্বাস করে যেই দেবতাটা মানুষের রক্ত চায়, এর অন্ধবিশ্বাসটাও তো একইভাবে জাস্টিফাইড হয়ে যায়। যেহেতু আপনি একটা অন্ধবিশ্বাস অলরেডি করতেছেন, যেটা হচ্ছে ঈশ্বরে। তারটাও তো তাতে জাস্টিফাইড হয়ে যাচ্ছে।
আচ্ছা। হ্যাঁ, আসিফ ভাই, মানে উনি হয়তো আপনাকে মানে প্রশ্নটা বোঝাই বলতে পারে নাই আরকি। তো আমি প্রশ্নটা আরেকবার একটু বোঝাই বলব? মানে কি কি প্রশ্নটা করতে চাচ্ছি?
হ্যাঁ, হ্যাঁ, বলেন। হ্যাঁ, বলেন।
প্রশ্নটা হচ্ছে সে মূলত জিন ভূত এসব বিষয়ে বিশ্বাস করে না। কিন্তু কয়েকদিন আগে মানে তার সাথে এমন একটা ঘটনা ঘটছে যে মানে আমরা দেখছি সে কিছু উদ্ভট উদ্ভট আচরণ করছিল। মানে আমার কাছে মনে হয়েছিল যে এগুলো এক ধরনের প্লাসিবো ইফেক্ট বা সে যে।
উদ্ভট উদ্ভট আচরণ বলতে আমাকে একটু যদি ২-১ টা উদাহরণ বলতেন নাহলে তো কীভাবে বুঝব?
হ্যাঁ, তুমি বলো না। আচ্ছা, মানে সে হচ্ছে চিৎকার চেঁচামেচি করছিল, তারে কেউ ডাকছে বা নিয়ে যাচ্ছে, মেরে ফেলতে চাচ্ছে। এই ধরনের ইয়াগুলো করছে।
উনার বয়স কত? বয়স কি উনি কি টিনেজার?
হ্যাঁ, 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 টিনেজার।
আচ্ছা, টিনেজ বয়সে তো মানুষের বিভিন্ন হরমোনাল পরিবর্তন ঘটে এবং বিভিন্ন হরমোনাল পরিবর্তন ঘটার কারণে মানুষের আবেগ অনুভূতিগুলা অনেক আ দেখেন দেখবেন আপনি যে প্রেগন্যান্ট মহিলা বা টিনেজার এদের আ অনেক সময় এমনভাবে আবেগ তাদেরকে এমনভাবে কাবু করে ফেলে যে তারা হয়তো সঠিক ডিসিশন সে সময় নিতে পারে না। অনেক সময় হুদাই অনেক চেঁচামেচি করে, আবার একটু পরে ঠিক হয়ে যায়। আবার একটু পরে এটা করে, একটু পরে সেটা করে। এই বয়সটা মানুষের হরমোনের প্রভাবের কারণে মানুষ নানা ধরনের ভুল সিদ্ধান্ত নিতে পারে। এটা তো খুবই স্বাভাবিক বিষয়। আর ২ নম্বর বিষয় হচ্ছে যে একটা টিনেজ বয়সে একটা মানুষের মনের ভিতরে নানা ধরনের আ বিভিন্ন ধরনের চিন্তা। আপনি তো ভাই, আপনাকে তো আমি সবকিছু খুলে বলতে পারব না। কিন্তু একটা ছেলে বা মেয়ে ২ জনের মধ্যেই নানা ধরনের চিন্তাভাবনা তৈরি হয়। মানে প্রেমের চিন্তাভাবনা বা ভালোবাসার চিন্তাভাবনা, এই চিন্তাভাবনাগুলা তৈরি হয়। এখন এই জিনিসগুলা মানুষ তখন নিজেকে ঠিকভাবে কন্ট্রোল করতে পারে না। নিজের আবেগ অনুভূতিগুলাকে ঠিকভাবে কন্ট্রোল করতে পারে না। এটা খুবই স্বাভাবিক বিষয় যে প্রেগন্যান্ট মহিলা, টিনেজ বালিকা এবং যেই সমস্ত মহিলাদের স্বামীরা বিদেশে থাকে যারা দীর্ঘদিন ধরে স্বামীর সাথে দেখা সাক্ষাৎ হয় না। এই ধরনের মানুষদের ভেতরে এই ধরনের সমস্যা হওয়া খুবই স্বাভাবিক। হয়তো দেখা যাবে মেজাজ একসময় খুবই চড়ে যাচ্ছে, আবার একটু পরে আবার এমন ভালো আচরণ করতেছে। এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। এটার ভেতরে তো আমি কোন অস্বাভাবিকতা দেখছি না। স্বাভাবিক কিছু করেছেন কিনা সেটা কি আমাকে বলবেন?
না, আমার মতে হচ্ছে অস্বাভাবিক কিছু আমি দেখি নাই। কারণ মানে সে যেসব আচরণ করছে সেগুলো হচ্ছে তার পূর্ব অভিজ্ঞতার ফল। আমি দেখলাম। কিন্তু তার কাছে মনে হচ্ছে যে না, সে অস্বাভাবিক আচরণ করছে।
আচ্ছা, আরও কিছু অস্বাভাবিক আচরণ মানুষ করে, যেমন ধরেন বাংলাদেশে অনেক মাদ্রাসাতে যেই কাজটা হয় যে মাদ্রাসাতে বাচ্চাদেরকে যখন দেয়া হয় বাচ্চাদেরকে মানে হুজুররা নানাভাবে অ্যাবিউজ করে। অ্যাবিউজ করলে বা মারপিট করে। ছোটবেলা বাবা-মা মারপিট করতে পারে, হুজুররাও মারপিট করতে পারে। কিন্তু এই জিনিসগুলা একটা বাচ্চা ঠিকভাবে তার পরিবারের কাছে শেয়ার করতে পারে না। এই শেয়ার করতে না পারার কারণে এবং ক্রমাগত অ্যাবিউজড হওয়ার কারণে তাদের ভিতরে নানা দ্বন্দ্ব তৈরি হয়। মনের ভেতরে নানা ধরনের সমস্যা তৈরি হয়। এই সমস্ত কারণেও একজন মানুষের মধ্যে নানা ধরনের আচরণগত অস্বাভাবিকত্ব দেখা যেতে পারে। কিন্তু মানে স্পেসিফিকলি যদি আচরণগুলা কি, কি ঘটে সেগুলা আ আ যে বোঝা যায় এবং তার হিস্ট্রি, সে ছোটবেলা থেকে কীভাবে বড় হয়েছে, কোন অ্যাবিউজ এর শিকার হয়েছে কিনা, মারপিটের শিকার হয়েছে কিনা, এই জিনিসগুলা যদি ভালোভাবে জানা যায় তখন এই জিনিসগুলা বোঝা যায় যে উনার এই আচরণের পেছনে কারণটা কি। কিন্তু এগুলার কোন কিছুর পেছনেই কারণ তো জিন-ভূত হইতে পারে না। জিন-ভূত হওয়া তো সম্ভব না। কারণ জিন-ভূত বলে তো আসলে কোন কিছুর অস্তিত্ব এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায় নাই। তাহলে উনি জিন-ভূতে বিশ্বাস করেন না সেটা তো খুবই ভালো ব্যাপার। কিন্তু এই সমস্ত হুজুর-টুজুর না ডেকে ওনাকে তাহলে আ একটা কাউন্সেলিং এর ব্যবস্থা করতে পারেন আপনারা। যে প্রত্যেক এটা কিন্তু পাগলামি না, হ্যাঁ? প্রত্যেক মানুষেরই নানা ধরনের সাইকোলজিক্যাল সমস্যা হইতে পারে। হয়ে সাইকোলজিক্যাল সমস্যা হইলে একজন কাউন্সিলরের সাথে দেখা করতে হয়, কথা বলতে হয়। কিছুক্ষণ কথা বলে আসলে সামান্য কিছু মেডিসিন খেলে বা ঘুম ভালো হইলে বা এক্সারসাইজ করলে বেশিরভাগ সময় দেখা যায় এই সমস্যাগুলা কেটে যায়। মাহবুব ভাই, আপনি কি আমার কথা বুঝতে পারছেন?
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি।
আমার মনে হয় ওনার যেটা দরকার সেটা হচ্ছে একটু ফিজিক্যাল এক্সারসাইজ এবং একটু ফ্রেশ বাতাস, একটু কোথাও থেকে ঘুরে আসা এবং ভালো করে ঘুমানো। এই কয়টা জিনিস যদি আপনারা মানে এনশিওর করেন, তারপরে আপনারা যদি দেখেন তারপরেও ঠিক হচ্ছে না, তাহলে হয়তো আপনাদের একটু সাইকোলজিস্ট এর কাছে যেতে হবে। কিন্তু আপাতত যে কাজটা হচ্ছে।
আমি আমি আপনাকে আমি আপনাকে হ্যাঁ, আমি আপনাকে আরেকটা ব্যাপার বলি।
হ্যাঁ, বলেন।
আমি হচ্ছে একজন অ্যাগনস্টিক এথিস্ট, হ্যাঁ? তো সে যখন হচ্ছে এমন আচরণ করছিল একদিন, তখন হচ্ছে আমি আযান দিয়েছিলাম তার কানে। তো ওইরকম আচরণ করার সাথে সাথে সে বন্ধ করে দেয় যখন আমি আযান দিই। ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা। উনার যেহেতু মাইন্ডসেটটা এরকমই যে আযানের কারণে শয়তান পালায় যাবে, তার কাছ থেকে জিন পালায় যেতে পারে। এটা ছোটবেলা থেকে উনি জেনে আসছেন। এই কারণেই উনার সাথে এটা হইছে। আপনি যদি বাইবেল থেকে ভার্স পড়তেন আরবিতে, মনে করেন আপনি যদি আরবিতে কিছু একটা উল্টাপাল্টা ছড়াও পড়তেন, তালগাছ এক পায়ে দাঁড়িয়ে, এটাকে আরবিতে কনভার্ট করে যদি উনার সামনে পড়তেন, দেখতেন একই ফলাফল হইছে। উনি ভালো হয়ে গেছে। আ ও তার মানে হচ্ছে কি, আমি এই কাজটা করে দেখছি ভাই। আমি নিজেই এই কাজটা করে দেখছি। আমি আরবিতে উল্টাপাল্টা ভুং-ভাং বলছি একজনকে। দেখা গেছে তার জিন পালায় গেছে। কিন্তু আমি কিন্তু ভুং-ভাং বলছিলাম। আমি কিন্তু এটার আরবিতে কোন অর্থই হয় না। ঠিক আছে? তার মানে হচ্ছে উনি যে আমার কথাটা শুনতেছে সে আসলে বুঝতেই পারে নাই যে আমি আরবিতে কোরআনের আয়াত বলতেছি নাকি ভুং-ভাং বলতেছি। তো এইগুলা খুবই স্বাভাবিক সিম্পটম। এগুলার ভিতরে কোন অস্বাভাবিকতা আমি অন্তত এখন পর্যন্ত দেখতে শুনতে পাইলাম না, মাহবুব ভাই।
হ্যাঁ, আমিও দেখতে পাইনি অস্বাভাবিক কিছু, কিন্তু তার কাছে মনে হচ্ছে এগুলো অস্বাভাবিক।
আচ্ছা। ছোটবেলায় এই ঘটনা ঘটছিল আমার সাথে। আমি একজনকে আরবিতে ভুং-ভাং বলছিলাম। আমি নিজে বানায়, বানায় বলছিলাম। এটা আসলে কিছুই ছিল না। এবং দেখছিলাম কাজ হইছে। মানে খুব সুন্দর কাজ হইছে। তার একদম জিন একদম বাপ, বাপ করে পালায় গেছে। পরে আমি যখন বললাম, তো আরবিতে কোরআন বলি নাই, আমি তো আরবিতে ভুং-ভাং বলছি।
না, আমার আমার কাছে ওই যে
বানায়, বানায় ভুং-ভাং বলছি। তখন সে একটু হকচকায় গেছে। সে একটু বোকা হয়ে গেছে। যে মানে সে তার মাইন্ডসেটটা ছিল যে আরবিতে আমি কোরআনই বলতেছি। সে ভাবছিল আমি কোরআনের কোন আয়াত বা সূরা-টুরা বলতেছি বোধহয়। এটা ভাইবা তার জিন নাকি পালায় গেছে। কিন্তু জিনের তো এটা বোঝার কথা ছিল যে আমি কোরআনের আয়াত পড়তেছি নাকি আরবিতে ভুং-ভাং বলতেছি, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, সেটাই।
হুম। ঠিক আছে মাহবুব ভাই, আর কি কিছু বলবেন আপনারা?
না, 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 আর কোনো।
আচ্ছা ঠিক আছে, আর কোন প্রশ্ন নাই বলছে তার।
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন।
ঠিক আছে, সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা মাহবুব ভাই, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ। তাহলে বিদায় জানাচ্ছি। তো আমি যে জিনিস যেই ঘটনাটা আমি ঘটাইছিলাম, মানে আমি কিন্তু এই রকমের ঘটনা বেশ কয়েকবার ঘটাইছি। বেশ কয়েকটা ঘটনা আছে আমার এরকম। যে ওই যে মানে আরবিতে বুং-বাং বললে দেখা যায় জিন যাদের জিনে ধরে তারা মা মেরে ছেড়ে দাও, ছেড়ে দাও এরকম করতে থাকে। কিন্তু আপনি জাস্ট আরবিতে কিছু ভুং-ভাং বানায়, বানায় বলবেন, হ্যাঁ? একটা শব্দের সাথে আরেকটা শব্দ লাগায়, লাগায়। আমি তো কোরআন পড়ছি ছোটবেলা। একটা শব্দের সাথে আরেকটা শব্দ লাগায়, লাগায় সূরা দিয়ে একটু সুর করে গুনগুন করে পড়বেন কানের সামনে। যেটার আসলে কোন মিনিংই নাই, হ্যাঁ? দেখবেন ওইটা পড়লেই ওরা ভয় পেয়ে যায়। কারণ তাদের উম উম মানে মনে এই এই জিনিসটা আছে যে এটা নিশ্চয়ই কোরআনের আয়াত। এটা তো বুঝতে পারে না। তাই না? আবার যদি হিন্দু হয় তাইলে আপনি মানে কোন একটা মন্ত্র-টন্ত্র পড়বেন সংস্কৃত ভাষায়। বানায়, বানায় পড়বেন, হ্যাঁ? একটু চিরিং পিরিং চুং চাং মাং মুং এরকম করে। করণং পরং শরণং মতরং করণং গরণং এগুলা নং নং বলে, বলে কিছু মানে বলবেন যে এটা মন্ত্র। হ্যাঁ? এটা এটা মন্ত্র, এটা পড়লে মানে ভূত পালায় যায়। তখন দেখবেন যে তার কি রিঅ্যাকশনটা হয়। হুম? তো এই জিনিসগুলা দিয়ে পরীক্ষা করলে তো বোঝা যায় যে এইগুলা মানুষের সাইকোলজিক্যাল ব্যাপার। এগুলা মানুষের মস্তিষ্কে বসবাস করে। এই সমস্ত জিন-ভূত আসলে মানুষের মস্তিষ্কে বসবাস করে। এগুলার বাস্তবে কোনো অস্তিত্ব নাই। হ্যাঁ? তো আমি যেটা বলছিলাম যে মোহাম্মদের একবার এরকমের মানে ইয়া হইছিল। বেশ কয়েকবারই সাইকোলজিক্যাল সমস্যা হইছিল। মানে এবং মোহাম্মদের তো মৃগী রোগও ছিল। যখন ইয়া হইতো, তো যখন ওহী নাজিল হইতো তখন তো মৃগী রোগীর মতো খক, খক করত সে। তো এই জিনিসগুলো আমরা আগেও দেখিয়েছি বেশ কয়েকবার। আপনারা যদি কেউ এগুলো নিয়ে আলোচনা করতে চান আসতে পারেন। আমরা আলোচনা করতে পারি। দেখেন, একটা বিষয় হচ্ছে নাস্তিকদেরকে কিন্তু কখনো কোনো ভূতে, জিনে, পেত্নী, মা কালী, শিব এগুলা কেউ ধরতে পারবে না। হ্যাঁ? কারণ কি? কারণ হচ্ছে নাস্তিকরা এগুলা বিশ্বাস করে না। এটাই হচ্ছে মানে এই জিনিসটা যে কতখানি মানে ফেক সেটা বোঝার সবচাইতে ভালো পদ্ধতি হচ্ছে এইটা যে নাস্তিকদের কখনো এটা ধরা সম্ভব না। ঠিক আছে, পরের জনকে যুক্ত।